ফারজানা সিঁথির যে ইস্যুটা, সেটা হচ্ছে ও ব্যক্তিগতভাবে তাকে আমি চিনতাম না, আমি একটা রিলসে তাকে দেখেছি, দেখে আমার মনে হয়েছে এই মেয়েটা যতটুকু রাগত বা তার যে অ্যাটিটিউড সে আসলে ওরকম না। তারপরে আমি চিন্তা করলাম যে আমার একটা গান আছে, এটা আট পৌরে গান, পুরনো গান, নিকিতা গান্ধী, মুম্বাইয়ের এখন জনপ্রিয় প্লেব্যাক আর্টিস্ট, ওর সাথে ডুয়েট করা। তো আমার মনে হচ্ছিল যে গানটা সাথে একটু ওই পুরনো বিপ্লবী স্টাইল, যে এক প্যাচে শাড়ি পরা, একটু সুতির শাড়ি পরা, আমাদের প্রীতিলতা ওই টাইপের আর কি, সুনীতি শান্তি সুনীতির ওই লেভেলের শাড়ি টাড়ি পরা, একটা ও একটা পরে ধরনের। তাই আমার মনে হয় যে রোমান্সটা তাহলে একটা বিপ্লবী রোমান্স হোক একই রকম ড্রেসে। তো সিথির সাথে যখন আমি মিশলাম, যে আমাদের গান নিয়ে কথা বললো, সে রাজি হলো এবং শুটিংয়ে গেলাম, তখন আমি আবার অন্য সিথিকে দেখলাম। কারণ এই মেয়েটা জুলাই বিপ্লবের সময় হসপিটালে শত শত মানুষের ছেলে মেয়েদের রক্ত মাখা, তার শাড়ি ভিজে গেছে, শাড়ির রক্ত ওর শরীরে শুকিয়ে গেছে, ওর হাতে মানুষ মারা গেছে, ও পুলিশ থেকে বন্দুক কেড়ে নেওয়ার চেষ্টা করেছিল ফাইট করার জন্য। এটা সব কিছু কিন্তু দেশের জন্য ছিল। যদি আমরা বাংলাদেশের মানুষ ভুলে যাই, আর নারী হলে তো কোনো কথা নেই, আমরা নারীদেরকে ফাঁসানোর জন্য খুব এক্সপার্ট, কারণ এগুলো আমাদের তৃণমূল পর্যায় থেকে শেখা নয়, আমরা বিভিন্ন জায়গা থেকে নারী বিদ্বেষী আলোচনা শুনতে শুনতে বড়ই হই। মানে এই দেশে নারীদের যে ভ্যালুয়েশন আমরা মাইকে শুনতে পাই, সেক্ষেত্রে আমাদের নারীদের প্রতি যে অত্যাচার বা সহিংসতা বাড়ছে, এটা একটা কারণ নারী বিরোধী, নারী বিদ্বেষী প্রচার প্রচারণা। তো সিথিও সেই বুলিংয়ের শিকার। তবে আমি তার সাথে মেশার পরে দেখি তার ভিতরে একটা সফট মানসিকতা আছে এবং সে খুব ছোটোবেলায় তার মায়ের কাছ থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে, তার জীবন অনেক উত্থান পতন আছে। যে সিথিকে মানুষ দেখে রাগত, সে আসলে ওইরকম না। তো ওইভাবে আমি যেতে চাচ্ছি না, এটা স্রোতের এগেনস্টেও না, এটা গল্পের তাগিদে আসলে সিথিকে নেয়া। ও প্রিয়া ছিল আসলে একটা এটা হাবকের মতো, এটা আসলে আমরাও কখনো কল্পনা করিনি এভাবে চলবে। তো কিন্তু গীতিকার সুরকার ইথুন বাবু যিনি, ওনার কনফিডেন্স ছিল যে অ্যালবামটা মানুষ শুনবে এবং এটার পিছনে ক্যাম্পেইনে উনি অনেক পরিশ্রম করেছেন, আমরাও আমি অনেক ঘুরেছি ওনার সাথে। তো সব মিলিয়ে এটা সফলতা এসছে এবং তারপরে টানা আট বছর নয় বছর আমি সাউন্ডে কাজ করেছি, তারপর থেকে আমি নিজেই নিজের গান প্রোডাকশনে নেমে গিয়েছি। তো যখন বিরতিতে যাই তখন আমার মনে হচ্ছিল এই যে গান আমরা গাইছি এটা কোনো ভবিষ্যৎ নেই, মানে আমরা এককালীন টাকা নিচ্ছি, গান গাইছি, গীতিকার লিখছেন, সুর করছেন, এটা থেকে যত ইনকাম হয়েছে বা হয়ে যাবে বা ভবিষ্যতে হবে সেটার কোনো রকম রাইট সুরকার গীতিকার শিল্পী থাকবে না। যে কারণে আমি আন্দোলনটা শুরু করি। আর তখন কাজের চাপে খুব সাফোকেটেড হয়ে গেছিলাম, তারপরে একটু রাজনৈতিক সমস্যা, তারপরে আমার ফ্যামিলিতে আমার দুই ছেলের সময় দেওয়া হয় না অনেকদিন, সব কিছু মিলিয়ে ভাবলাম যে আসলে আমি একটু ক্লান্ত, একটু সাফোকেটেড, আর মিউজিক বোরিং লাগছিল আসলে। এই জন্য আমি প্রায় চার বছরের মতো বাইরে ছিলাম।